ফের কিছুদিন পরে ফের আমাকে বলছে যে দেখো না আমার গলা। আমি বলছি হ্যাঁ গো, তুমি তোমার গলা দেখাচ্ছ কেন? তোমার গলাটা কি টিপে দেবো? বলে আরে না গো না, আমার এত সুন্দর গলা, একটা সোনার হার নেই গো।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আমি বলছি ঠিক আছে ঠিক আছে, সময় হলে কিনে দেবো। ফের কিছুদিন পরে বলছে যে দেখো না আমার হাত। আমি বলছি হ্যাঁ গো, তুমি তোমার হাত দেখাচ্ছ কেন? তোমার হাতটা কি মুচড়ে দেবো? বলে আরে না গো না, আমার এত সুন্দর হাত, একটা সোনার বাউটি নাই গো। আমি বলছি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তারপরে আমি বললাম যে তোমার কান আছে সোনার দুল নেই, তোমার গলা আছে সোনার হার নেই, তোমার হাত আছে সোনার বাউটি নেই, তোমার মাথা আছে বুদ্ধি নাই, আর আমার পকেট আছে পয়সা নাই।
कैसा लगा मेरा मजाक?
আমাদের গ্রাম বাংলায় প্রত্যেকটা পরিবারে একটা না একটা ঝগড়া সবসময় লেগেই থাকে। আচ্ছা ফিরোজ, তুমি বলো তো এই ঝগড়াটা কিসের জন্য হয়, কাদের জন্য হয়, মায়েদের জন্য নাকি ছেলেদের জন্য?
আমি তো এক কথাই বলবো এসব মা বোনদের জন্য ঝগড়া। কি বলেন দাদারা, মা বোনদের জন্য ঝগড়াটা হয় তো? দেখো
আচ্ছা, আমি বলবো তো এইসব ছেলেদের জন্য ঝগড়া হয়।
আমি তোমার সাক্ষী প্রমাণ দেখাবো যে মা বোনদের জন্য ঝগড়া হয়। তুমি কি বলছো?
আচ্ছা, আমি তোমার আসল সাক্ষী দিচ্ছি, দেখো যে মা দশ মাস দশ দিন গর্ভে রেখে সেই সন্তানকে এত বড় করলো, তাহলে কোনো মা কি চায় যে সন্তানের খারাপ হোক? কোনো মা চায় না। সব মারা চায় যে সন্তানের কিভাবে ভালো হয়।
আমি একটা কথা বলবো, তুমি অত বক বক না করে সুরে বলো, তারপর আমি সুরের মাধ্যমে বলছি।
বলো। আচ্ছা, তাই আমি সুরেই বলছি, তুমি শোনো।
বলো।
আরে মা খাই শুকনো রুটি বেবি বেড়ানে, মা খাই শুকনো রুটি বেবি বেড়ানে, আরে মা খাই শুকনো রুটি বেবি বেড়ানে, ছেলেরে তোর চোখে কি পড়েছে ছানি। আরে শোন বলি রে খোকা, শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা। আর শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
আচ্ছা দাদারা, আমি কি হেরে যাব? হ্যাঁ গজল
দাদারা সব ওইদিকে, দাদাদের জিজ্ঞাসা করো।
দেখো না, আমি জিতে যাচ্ছি, তুমি দেখো না।
হ্যাঁ বলো দেখি।
আচ্ছা তো এ তো সব গুজব গজল শুরু না হতে হতে তো দৌলতে পোকা ফেলে দিচ্ছে। তা সে দিক, তা আমি বলছি তুমি শোনো।
আচ্ছা তুমি বলো।
আচ্ছা দাদারা, আপনারা একটু বিচারটা করবেন তো, আমার মা আমার ঘরে বসে খায়, তো সে নাই খাক, মা হয় জন্ম দিয়েছে, কথা কি বললো, তো সে নাই খায় খাক, আমার মা হয়, কিন্তু আমার মা আমার ছেলে পুলে দেখতে পারবে না। ও বাবা, আমার বোনের ছেলে পুলে যখনই আসবে আমার মাতার মানে কত রকম সুর বের হয়, বাপ রে বাপ। নাতি ময়না কাকা তুই কোথায় ছিলি বাপ?
তাই আপনারা একটু বিচারটা করেন তো।
আচ্ছা মা বোনেরা আপনারা বিচার করুন তো, আমি আমার নাতি পুতিদের আদর করে বলতে পারি না নাতি ময়না কাকা তুয়া, তাতে তোমার হিংসার কি আছে?
আমার হিংসা নয়, তুমি আমার খাবে, আমার বাঁশ দেবে, আবার আমার ছেলে পুলে দেখতে পারবে না, তোমার কি বিচার?
আচ্ছা তুমি সুরে বলো দেখি।
তাই আমি বলছি শোনো, ও মা তুই মেয়ের ছেলে দেখলে কত আদর করবি, ও মা তুই মেয়ের ছেলে দেখলে কত আদর করবি, আর আমার ছেলে দেখলে কেন জ্বলে মরবি? ও মারে তোর মাথা মোটা, ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোটা। ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোটা।
এ ছেলে বলে কি, আমার নাকি মাথা মোটা। এসব কি সহ্য করা যায় বলুন তো? আচ্ছা মা বোনেরা আপনারাই বিচার করবেন কার মাথা মোটা, এখানে প্রমাণ এসে যাবে। তো বৃদ্ধা মা সারাদিন খেটে খেটে মরে চাকরানির মতো, আর ওর বউ সারাদিন ঘুরে বেড়ায় রাজরানীর মতো। ও শাশুড়ি আসলে কত রকমভাবে যত্নবান করে, কিন্তু ওই বৃদ্ধা মাকে শীতের রাতে বারান্দায় ঘুমাতে দেয়। তাহলে আপনারা বলুন কার মাথা মোটা?
আচ্ছা তুমি সুরে বলো দেখি।
তাই আমি বলছি শোনো, মাকে তুই বুড়ি বলিস শাশুড়ির বলিস আম্মা, তার আবার কত ফটফটানি। আরে মাকে তুই বুড়ি বলিস শাশুড়ির বলিস আম্মা, শাশুড়ি খাটে থাকে মায়ের ছেঁড়া বিছানা, আর বিবি তোর ঘুরে বেড়াই যেন সে রাজরানী। তুমি কি শুনছো?
হ্যাঁ বল, শুনছি, বল না।
বিবি তোর ঘুরে বেড়াই যেন সে রাজরানী, আর বৃদ্ধা মা খেটে মরে যেন সে চাকরানি। একদিন তুই পাবি রে ধোকা, একদিন তুই পাবি রে ধোকা, তোর দৌলতে লাগবে পোকা। আর শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
আচ্ছা দাদারা আমি কি হেরে যাবো? হ্যাঁ, এ তো ঘন ঘন দৌলতে পোকা ফেলে দিচ্ছে। আচ্ছা দাদারা আপনারা একটু বিচারটা করেন তো, আমার মা যদি বুড়ি হয়ে যায় তাহলে আমি কি বলবো? আমার মাথার মানে মাথার চুল আর একটা আবার কালো নেই, সব পেকে সম্পাপড়ি হয়ে গেছে, আর আমার শাশুড়ি এখন ফুলিয়ে।
আচ্ছা মা যদি বুড়ি হয়ে যায়, মার মাথা চুল যদি পেকে যায়, তাহলে আপনারা মাকে কেউ বুড়ি বলে ডাকেন?
আর আমি আমার শাশুড়ি কি বলে ডাকি তুমি কি শুনবে?
কি বলে ডাকো?
আমি আমার শাশুড়ি বলি মম।
কথাবার্তারা ছিঁড়ি দেখো, শাশুড়ির বলে মম, আর নিজের জননী মাকে আজ বলছে বুড়ি।
হ্যাঁ তুমি কি বলো না, আমি আমার শাশুড়ি খুব ভালোবাসি তো, ওই জন্য আমি মম ছাড়া ডাকতে পারি না।
বর্তমানে ছেলেরা কেমন জানেন, এদিকে বৃদ্ধা মাকে শুকনো রুটি খাওয়ায়, আর ওদিকে শাশুড়িকে পালকি করে ঘোরায়।
আর আমার মা সারাদিন আমার বউয়ের পিছনে খিটির খিটির করবে, কেন কেন জানেন? কারণ গরিবের মাইয়া ফোন আনতে পারেনি। আমার মাতার মানে ইচ্ছা ছিল যে ওর ভাইজির বিয়ে করে ধুমধাম করে পনেরো টাকা লুটবো। আচ্ছা বলেন তো এটা কি ঠিক?
আচ্ছা তুমি সুরে বলো।
তা আমি বলছি শোনো, ও মা সারাদিন খিটির খিটির কেন বল করিস, ও মা সারাদিন খিটির খিটির কেন বল করিস, পায়ে পায়ে বউকে কেন ভুল ধরিস, আমার ছপু এত ভালো করিস তাহার বদনাম, ও মা আমার ছপু এত ভালো করিস তাহার বদনাম, আর না হয় গরিবের মায়া দিতে পারিনি পণ, তোর ভাইজির বিয়ে করেনি বেটা, ও মা তোর ভাইজির বিয়ে করেনি বেটা, তাই তোর বউকে তুই দিস রে খোটা, ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোটা।
আচ্ছা, যে ছেলে বিয়ের আগে ঘুরতে ফিরতে মা কই মা কই মানে মায়ের হাত ছাড়া হতে দিত না, সেই ছেলে এখন বিয়ের পর মাকে ভুলে গিয়েছে। মা কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে, কোনো দিন খোঁজ খবর নেয় না। আরও বলছি, ও শালার বিয়ে হয়েছে, মোটর সাইকেল গিফট করেছে, আর ও শালের বিয়েতে ঝুমকো পাশা আরও কত কিনা দিয়েছে, তো সে নাই দিক, কিন্তু ওর একটি মাত্র ছোট্ট বোন, তার কোনো দিন ঈদে চাঁদে একটু ছোলা চিনি পর্যন্ত দিয়ে আসতে যায় না। আর এদিকে তো মায়ের অঙ্গে ছেঁড়া কাপড়।
আচ্ছা তুমি সুরে বলো না।
এইসব ছেলেদের ধন দৌলতে পোকা লাগবে না তো আর কি লাগবে?
আচ্ছা তুমি সুরে বলো দেখি, বলো।
তাই আমি বলছি শোনো, শালের বিয়ে দিলে তুই মোটর সাইকেল গাড়ি, শালের বিয়ে দিলে তুই মোটর সাইকেল গাড়ি, ঈদে চাঁদে দিস না রে বোনের একটি শাড়ি। আর শুনলাম আবার ঝুমকো পাশা শালের তুই দিলি, মায়ের রঙে ছেঁড়া কাপড় তোর তালি। একদিন তুই বুঝবি বোকা, তোর দৌলতে লাগবে পোকা, আর শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
জানেন মা বোনেরা, আমি আমার মার সাথে তার মানে আমি আর পারলাম না। আমি বিদেশ থেকে হাজার হাজার টাকা পাঠিয়েছি মার শাড়ি চুড়ি কেনার জন্য, বোনের ছোলা চিনি পাঠানোর জন্য, আর আজ মা এতগুলো পাবলিকের সামনে আমাকে এরকম ভাবে অপমান করছো। তুমি কি সত্যি কথা বলছো?
আচ্ছা, ও যে বলছে, প্লেন করে দাও কথা বলার সময়, তো ও যে বলছে ও বিদেশ থেকে টাকা পাঠাতো, আরে সে টাকা কি আমি নিজের চোখে দেখেছি নাকি?
এই দেখ কি বলে,
ও বিদেশ থেকে টাকা পাঠাতো ওর বউয়ের অ্যাকাউন্টে, আর ওর বউ সে টাকাগুলো শাড়ি চুড়ি কিনে সব বাপের বাড়ি পাচার। আর এদিকে বৃদ্ধ মা শুকনো রুটি খেয়ে পড়ে আছে, সেই দিকে তোমার কোনো চোখ নেই।
এই যে আপনাদের সামনে নাকে কাঁদলো, শুকনো রুটি খেয়ে পড়ে আছে। এইটা শুধু আপনাদের সামনে বলে নয়, প্রত্যেকটা প্রোগ্রামে এরকম নাকে কাঁদে। আর এটা শুধু আপনাদের সামনে বলে নয়, আমাদের কলমিখালি এলাকায় যদি একবার গিয়ে বলা যায় যে নাকে কাঁদে আমি আর বউ জ্বালা নেই, কে পুরো ফিরোজের মা।
এতটা বউ জ্বালানি, শুধু একবার বলবে যে নাকে কাদা নিয়ে আর বউ জ্বালানি কে? ফিরোজের মা। শয়তানের চোখ বুলু করে দেবে।
এইরকম এইরকম অপমান এ তো সহ্য করা যাবে না। তাই আমি তোমার সুরে বলছি শোনো।
আমি বলছি শোনো।
আচ্ছা বলো।
ও মা সবাই জানে মা গো তুই বড় বউ জ্বালানি, ও মা সবাই জানে মা গো তুই বড় বউ জ্বালানি, কথায় কথায় চোখের পানি ফেলে করিস না কামি। যদিও তোর ভাইজি ছিল রে ফর্সা, যদিও তোর ভাইজি ছিল রে ফর্সা, কিন্তু তার দিয়ে কোনো আমার ছিল না ভরসা। তোর ভাই দিত অনেক টাকা, ও মা তোর ভাই দিত অনেক টাকা, আমাকে দিত খোটা। ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোটা।
এ কাকে আমি গর্ভে ধরলাম? ও আজকে এটা বলতে চাইছে যে ও মায়ের গর্ভ থেকে হয়নি, ও শাশুড়ির গর্ভ থেকে হয়েছে। ও আজকে এটাই বলতে চাচ্ছে। আমি তোমার কত কষ্ট করে লালন পালন করেছি তুমি কি জানো?
বলো।
ও যখন ছোট ছিল, ওর একটা ছোটবেলার গল্প বলি। আমি এক জায়গায় বসে ভাত খাচ্ছি, ও আমার পাশে বসে খেলছে। তো খেলতে খেলতে পায়খানা করে দিয়েছে। তো সে পায়খানা দু তিন ফুট আমার ভাতের মধ্যে চলে গিয়েছিল। সে শুধু ভাত আমি গাবাগাব খেয়ে নিয়েছিলাম। তখন তুমি কোথায় ছিলে?
তখন তো আমি ছোট ছিলাম। কি জাতের মা তুমি, পুরো সৎ মার ওদের ব্যবহার করছো।
তখন তুমি ছোট ছিল, আর সেই ছোট ময়না এই বড় হয়ে তার মায়ের সাথে কি দুর্ব্যবহার হচ্ছে।
কি ব্যাপার হচ্ছে, একটু নয় ঝগড়া করা হচ্ছে, তুমি শুনে বলো না।
আচ্ছা আরও একটা কথা বলি শোনো বাপ, তুমি যেখানেই যাও না কেন এই মায়ের মতো আপন কাউকে পাবে না।
বলো। হুম, কি বলে, আমার জল যেমন তো শাশুড়ি এখনো বেঁচে আছে, আমার মম।
সেই ঘুরে ফিরে শাশুড়ি, সেই ঘুরে ফিরে শাশুড়ি, তার মানে নিশ্চয় এর ওষুধ করেছে, এর গুণ তাবিজ করে ঘুরিয়ে নিয়েছে।
হ্যাঁ শুধু আজে বলে তুমি। আচ্ছা তুমি শুনে বলো দেখি।
তাই আমি তোমার বলছি শোনো, বিয়ে করে কেন তুই এত করে সরতে, বিয়ে করে কেন তুই এত করে সরতে, বেবি তোর জুটলো রে যেন কালির মূর্তি।
বলো।
আর গাটের টাকায় খরচ করে পেলি এই বেবি, দুল দিলি ফুল দিলি দিলি নাক চাবি, তার হাতে কান ছিল ফাঁকা। তুমি শুনছো তো?
হ্যাঁ আমি শুনছি, বলো।
আচ্ছা তোমার মনটা মনে হচ্ছে মরা মরা, কেন বলো তো?
কেন মন মরা হবে কেন?
কি আসল ব্যাপারটা কি বলো তো?
আসল ব্যাপারটা হচ্ছে আমি আমার দাদাদের হয়ে এত লড়ে যাচ্ছি, আমার কেউ টাকা পয়সা দিচ্ছে না তো।
হুম, ও তোমার এই মনের দুঃখ। তোমার দাদারা কোত্থেকে টাকা পয়সা পাবে? আমার মা বোনেরা ওই দিক থেকে ডিম বিক্রি করার টাকা নেই, গলায় মালা করে দেবে।
কি বলে, ডিমের এখন লক, মুরগির এখন লকডাউন চলতেছে।
মুরগির নাকি লকডাউন চলছে, কিরকম মাথার তার কেটে গেছে। তাহলে মুরগির যদি লকডাউন চলে তো কী হয়েছে? ওইদিকে লক্ষ্মী ভাণ্ডারের যে টাকা দেয় মেয়েদের,
আরে ও তো সাজুগুজু করতে শেষ।
প্রত্যেকটা কথাই বান মেরে দিচ্ছে, তার মানে কিরম ওষুধ করা করেছে।
আচ্ছা তুমি সুরে বলো দেখি, বলো।
তাই আমি বলছি শোনো, বিয়ে করে কেন তুই এত করিস ফুর্তি, বিবি তোর জুটল রে যেন কালের মূর্তি। ঘাটে টাকায় খরচ করে পেলি এই বিবি, তুল দিলি ফুল দিলি দিলি নাক চাবি, তার হাতে কান ছিল ফাঁকা, আরে তোর দৌলতে লাগবে পোকা, আরে শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
আচ্ছা মা, তুমি যে আমার বলছো যে কালী মূর্তির মতন মেয়েকে বিয়ে করেছি বলে আমাদের সম্মান কমে গেল, তাই তো?
হুম,
তাই আমি তোমাকে একটা বিশাল বড় কথা বলে দিচ্ছি, তুমি শোনো।
বলো।
তুমি যে বলছো যে কালো কালো, আচ্ছা তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও দেখি, এই বর্তমান সময়ে কোন মেয়ে কালো আছে তুমি আমার দেখাও দেখি।
হ্যাঁ বলো। কেন কোনো মেয়ে কালো নেই? তুমি তো আজব কথা বলছো।
তাও একশোর মধ্যে যদি একটা থেকে থাকে তাহলে সে কি বলে জানো?
কি বলে?
বলে আরে আমরা কালো তাতে কি হচ্ছে, এখন তো স্ক্রিন লাইট উঠেছে, স্ক্রিন লাইটে একবার টুম মেরে নেবো ব্যাস কারবার শেষ, ধবধবে সাদা হয়ে যাবে।
যা, সব ফাঁস করে দিল মেয়েদের কথা। আচ্ছা তুমি সুরে বলো, বলো।
তাই আমি বলছি শোনো, গঙ্গার জল ঘোলা ভালো জাতের মেয়ে কালো, ও মা গঙ্গার জল ঘোলা ভালো জাতের মেয়ে কালো, কালো মেয়ে হলেও তার গুণ অনেক ভালো, যদিও তোর ভাইজি ছিল রে ফর্সা, ও মা যদিও তোর ভাইজি ছিল রে ফর্সা, কিন্তু তার দিয়ে কোনো আমার ছিল না ভরসা। তোর ভাই দিত অনেক টাকা, ও মা তোর ভাই দিত অনেক টাকা, আমাকে দিত খোটা, ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোটা।
আচ্ছা, এই কাকে গর্ভে ধরলাম, কত কষ্ট করে লালন পালন করেছি। ও যখন বাজারে যায় আমি বলি, হ্যাঁ রে বাপ, তুই যে খালি বাজারে যাচ্ছিস, আমার জন্য দু টাকার পান সুপারি নিয়ে আসবি। কেন নিয়ে আসবে? ওর বোনের জন্য, ওর বউয়ের জন্য চানা ফুচকা আনা বন্ধ নেই। আমি যদি বলি বাপ মাত্র দু টাকার পান সুপারি নিয়ে আসিস, ও জীবনে নিয়ে আসবে না।
আচ্ছা দাদারা আপনার একটু বিচারটা করবেন তো, দু টাকাটা বড় কথা নয়, আমার মাত্তান মানে যতই রসগোল্লা রসমিঠা এনে দি না কেন, আজ খাবে কাল ফজরে কি বলবো জানেন? তুমি যে আমার রসগোল্লাটা এনে দিয়েছিলে না, মিষ্টি ছিল না, রসগোল্লা মিষ্টি ছিল না।
আচ্ছা
আর আমার মার আদরের জামাই সগিনী জামাইয়ের যদি একটা বিড়ির প্যাকেট দেওয়া যায় সারা জীবন মনে রাখবে। কি বলবো জানেন? যে জামাই তুমি যে আমার দুটা গলা বিড়ির প্যাকেটটা দিয়েছিলে বহুত ধোঁয়া ছিল।
কি বলবে?
কিরকম মাথা তার কেটেছে। আরে মেয়েরা কোনোদিন বিড়ি খায়?
হ্যাঁ, মেয়েরা বিড়ি খায় না। আমাদের ওই পাড়া ছপুরা নামের একটা মেয়ে, সে ছাদে উঠবে, এরকম করে ধরবে যেন পঙ্গল থেকে ধোঁয়া বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে, ধোঁয়া আর শেষ হয় না।
আচ্ছা, তাই আমি বলছি শোনো, ভালোবেসে মানুষ করে ভুল যে করেছি, আর বিয়ের পরে তুই তোর মাকে ভুলে গিয়েছিস।
বলো।
যে ছেলে বিয়ের আগে খাওয়াতো গালে গালে, আর সে এখন ঘুরঘুর করে বউয়েরা চলে। এ হাল একদিন পাবি রে দেখা। শোনো, তুমি যে আজ তোমার মায়ের সাথে এরকম দুর্ব্যবহার করছো, তুমি যখন তোমার মায়ের মতো বয়সে আসবে সেই সময় এ হাল তুমি ঘুরে পাবে, বুঝলে? তাই আমি তোমার বলছি শোনো, এ হাল একদিন পাবি রে দেখা, তোর দৌলতে লাগবে পোকা। আরে শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
আচ্ছা মা, তুমি যে আমার বলছো যে আমি তোমার মতন বয়সে যখন যাব তখন আমি এরকম হাল পাবো, তাই তো?
অবশ্যই।
আমি তোমার একটা প্রশ্ন করবো, তুমি প্রশ্নের উত্তর দেবে?
হ্যাঁ বলো,
আচ্ছা তুমি বলো যে তুমি আজকে এরকম হাল কেন পাচ্ছ?
আমি কেন এরকম হাল পাচ্ছি? দেখো, বাপ নিজের বাপকেও ছাড়ে না। আমিও নিশ্চয়ই আগে কোনো গুনাহ করেছিলাম, যার জন্য এই হাল আমি পাচ্ছি।
তুমি খুব সহজে বলে দিলে যে পাপ নিজের বাপকেও ছাড়ে না। আমার তো মনে হচ্ছে তুমি নিশ্চয়ই আমার অতীতে আমার দাদাদের সাথে এরকম ব্যবহার করেছো, নাহলে তুমি এরকম হাম কালো পাবে।
কি বলছে, ঠিক বললো? একদম ঠিক না? আচ্ছা, তোমার দাদা দাদির সাথে এরকম হাল করেছিলাম, আর সেই ঘুরে ফিরে হাল তোমার মায়ের সাথে করছো, তার বেলায়
আরে তুমি তো মেন বছর বীজ বুঝতে পারছো না।
কে মেইন বিষয়?
আমি তো একবার মসজিদে গিয়ে আস্তাগফিরুল্লাহ পড়ে নেবো।
মসজিদে গিয়ে নিয়ে আস্তাগফিরুল্লাহ পড়ে নেবে, তাহলে তোমার গোনা সব হয়ে যাবে।
হ্যাঁ
তাই আমি বলছি শোনো, আমি না, তুমি বলো তারপরে।
বলো। আমি বলছি শোনো, আমার দাদা দাদির সাথে করলি কত চালাকি, ও মা আমার দাদা দাদির সাথে করলি কত চালাকি, এখন মা বুঝে দেখ তার এখন চালাকি। কাল তুমি শাশুড়ি আজ তুমি আছো বউ, আরে কাল তুমি শাশুড়ি আজ তুমি আছো বউ, আর এম এ হান্নান বলে ভুল করো না এমন কেউ, সংসারে কেউ দিও না কাটা, তবে
সুখী হবে মা ও বেটা, সংসারে কেউ দিও না কাটা। সুখী হবে মা ও বেটা, শোন বলি রে খোকা, আজ মিলে যায় মা ও বেটা।
আচ্ছা।